হাই, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। আমি কিন্তু একদমই ভালো নেই। তো যাই হোক, আজকে সকাল থেকে ভিডিওটা মানে শুরুই করতে পারি না, পারিনি, ভিডিওটা বানাইনি, কারণ শরীরটা ভীষণ খারাপ। কালকে হচ্ছে আবার শ্বাসকষ্ট হচ্ছিল, বুক ধড়ফড় করছিল, ব্রেন যেন আউট হয়ে যাচ্ছে, সব ভুলে যাচ্ছি, সামনের সব জিনিস যেন ব্লার হয়ে যাচ্ছে, কাউকে যেন চিনতে পারছি না, যেটা মনে করার চেষ্টা করছি মনে করতে পারছি না, এরকম সমস্যা হয়েছিল। তারপর সঙ্গে সঙ্গে দাদাকে বৌদিকে নিয়ে গিয়ে মানে ঘরে গিয়ে বললাম, যখনই শ্বাসকষ্ট হচ্ছিল প্রথমে মাকে বললাম, তারপর দাদা বৌদিকে বলতে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করেছিল। তারপর ইঞ্জেকশন দিল, অক্সিজেন দিল, প্রায় দু আড়াই ঘণ্টা মতো ছিলাম ওখানে। তারপর ভর্তি করতেও বলেছিল, কিন্তু ভর্তির রুমেও দিয়ে দিয়েছিল। তারপরে ওখানে একজন ডাক্তার দেখে বললেন যে নিয়ে চলে যাও, রাত্রেবেলা মনে হয় কোনো সমস্যা হবে না, ওষুধ টষুধ দিলেন। তারপর হচ্ছে ছেড়ে দিলেন। আজকে আউটডোরে যেতে বলেছিল, কিন্তু হাত পা এতটাই কাঁপছিল, এতটা খারাপ লাগছিল, যেতে পারিনি। আর সেই কারণে ভিডিও শুরু করতে পারিনি। তো যাই হোক, আজকে আর ভিডিও দেওয়া হলো না। কাল থেকে কি হয় দেখি, কেমন থাকি কি ব্যাপার, তখন না হয় ভিডিও দেবো। তো যাই হোক, অসুস্থ বলে শর্ট ভিডিও লং ভিডিও কিছুই বানাতে পারি না, সত্যি শরীরটা ভীষণ খারাপ। এই যে এখন বসে আছি না, এখনও কেমন বুকের ভেতরটা ধড়ফড় ধড়ফড় করছে, কি হবে কি হচ্ছে জানি না, সব দিক থেকে যেন সব কিছু খারাপ হয়ে যাচ্ছে। কারো নজর লেগে গেল না ভগবান পরীক্ষা নিচ্ছে না কি, আমি কিছু বুঝতে পারছি না। মোটামুটি যে সময়টা পার করছি জীবনে, যে সময়টার মধ্যে আছি, সে সময়টা ভালো যাচ্ছে না, খারাপ। যাই হোক, ডিসেম্বর মাস, অনেক কিছু শিখলাম, অনেক কিছু দিলাম, অনেক কিছু পেলাম, অনেক কিছু হারিয়ে গেল। সব কিছু মিলে মোটামুটি দু হাজার চব্বিশটা এখন শেষের মাথায়। তো যাই হোক, কী পেলাম কি হারালাম সে হিসেব না হয় পরে হবে। এখন আপাতত শরীর খারাপ, সেই কারণে ভিডিও দিতে পারলাম না। তো যাই হোক, কাল থেকে দেখি ভালো থাকি না খারাপ থাকি, ভালো থাকলে চেষ্টা করব। জানি না ভিডিওর ভবিষ্যৎ কি, আদেও কিছু হবে কি হবে না, তবে চেষ্টা করছি আমি আমার মতো করে। চলো টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই। আমার মতো অসুস্থ হয়ে পড়বেন না, কারণ প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে অসুস্থ হয়ে পড়লে তো সমস্যাই হয়ে যাবে, তাই না? তো চলো টাটা, হুম, গুড নাইট, ভালো থাকবেন সবাই।